আমাকে হাত পাখা মার্কায় আপনারা ভোট দিবেন। আপনাদের সকলকে দোয়া করে আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে সকল দল মত নির্বিশেষে ইসলামের পক্ষে হাত পাখায় ভোট দিবেন। সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই।
ওই মার্কা কি আছে? ওই কোন সে মার্কা? জোরে বলো, সবাই বলো, যুবকের মার্কা, বৃদ্ধের মার্কা, কৃষকের মার্কা, দিনমজুর মার্কা। সবাই ভালো থাকবেন। অ্যাডভোকেট মিজানুর ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাই। গোপালগঞ্জ ১ আসনের প্রার্থী ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত পাখা মার্কা।
সবাই চেষ্টা করবেন, দোয়া করবেন, চেষ্টা করবেন।
যার যার নিজ দায়িত্ব নিজ মতামতে।